আজকে আমি বানাবো নিরামিষ ওল কচুর তরকারি। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বানাবো নিরামিষ ওল কচুর তরকারি, আর এটা খুবই কম সময়ে মাত্র কুড়ি মিনিটে বানিয়ে নিতে পারবে। এরকম অসাধারণ খেতে দুর্দান্ত লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি ওল কচুগুলো নিয়ে নিয়েছি, আর এখন আমি ওল কচুটাকে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে থেকে। কড়াইতে এখন আমি একটুখানি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে ওল কচুগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি অনেকক্ষণ প্রায় এখানে ছয় থেকে সাত মিনিটের মধ্যে এরকম করে ভেজে নেব ওলকচুগুলোকে। এটার সাথে এখন আমি কোনো কিছু অ্যাড করব না, ভালো করে আগে এগুলোকে ভেজে নেব। দেখো আমার এদিকে ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে এখন আমি আবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর গ্যাসের একদম লো ফ্লেমে রান্না করলে রান্নাটা খুবই ভালো হবে। দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কাগুলোকে আমি পরে অ্যাড করেছি একদম শেষের দিকে, ওটা দেখানো হয়নি, আগেই বলে দিলাম, স্কিপ হয়ে গেছে। আর এখন দেখা আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম আধা চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এখন আমি এখানে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আবারও দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে ভেজে নেব। দেখো ভেজে নিয়ে এখন আমি এখানে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এখন আমি আবার এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখানে অল্প পরিমাণে একটুখানি জল দিয়েছি, ভালো করে যেন ওলকচুটা একটু সিদ্ধ হয়, মশলাগুলো সিদ্ধ হয়, কাঁচা গন্ধটা যেন মশলাটা না থাকে, ওই জন্য অল্প একটু জল দিয়ে আমি এখানে তিন থেকে চার মিনিট আবারও ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন আমি দেখছি, দেখো আমার কচুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আবারও পাঁচ মিনিট আমি এখানে অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমার এখানে দেখো এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে এখন যেহেতু আমি আগে তেলটা দিয়েছি তাই এখানে এখানে তেলের পরিমাণটা কম দেবো। এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে। আর এটার সাথে আমি শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করেছি, যেটা আমি দেখাতে পারিনি, সরি। আর দিয়ে ভালো করে এখন আমি ওই তরকারিটাতে দিয়ে দিয়েছি।
দিয়ে আবার আমি এখানে দেখো প্রায় চার থেকে পাঁচ মিনিট এটাকে সিদ্ধ করার জন্য দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। লবণটা তোমরা নিচে তোমাদের আন্দাজ মতো দেবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন দেখো আমি নেমে নামিয়ে দেওয়ার আগে আমি এখানে দিয়েছি গরম মশলা। আমি গরম মশলা বাটা ইউজ করেছি আজকে, গুঁড়ো দিইনি, তোমরা চাইলে গুঁড়োটা ইউজ করতে পারো। আর দেখো এখানে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব।